ভূতল ভূত এই রকম কোন ভূত হয় নাকি এই হয় মানে মিস্টর হয় নইলে সিনেমা বানাবে কেন হ্যাঁ মাননা দড়ুকে এই বিষয়ে জিজ্ঞেস করতেই হবে হ্যাঁ রে এ বলছি চিনটি কোথায় চিনটি ও বাড়ি একটা কাজ করছে আমরা যখন যাব তখন ওকে ডেকে নিলেই হবে চল চল দেরি হয়ে যাচ্ছে চল চল হ্যাঁ দেখ बोलते-বলতে চিনটি ফোন দেখি কি বলছে হ্যালোিরে তুই রেডি তো বাহ আমরা আসছি এই পাঁচ মিনিট চিমটি তৈরি হয়ে বসে আছে চলো এবার আমরা এগোই কি হলো কি দেখছ না দেখ ওই বিড়ালটাকে টিমে তুই যে বিড়ালটা নিয়ে বিড়galের পুতুল কিন্তু একদম আসলের মতো লাগছে চল দেখে আসি এসো এসো কি নেবে বলো ওই বিড়ালটাকে একটু হাতে দেবেন হ্যাঁ নাও না ও মা কি সুইট দেখো ঠিক যেন এক্ষুনি ম্যা বলে ডেকে উঠবে বাহ সত্যি রে একদম জীবন্ত লাগছে কিন্তু এই বিড়াল জানি হ্যাঁ নেবো আঙ্কেল এই বিড়াল পুতুলটার দাম কত বর পছন্দ হ্যাঁ খুব অপছন্দ পঞ্চাশ টকা আঙ্কেল দিয়ে দিন এই নে ঘুমোবার আগে এক গ্লাস দুধ খেয়ে নে। কী দেখছিস? দেখো মা বিড়ালটাকে সুন্দর ঠিক যেন মনে হচ্ছে এক কোণে ম্যাও বলে ডেকে উঠবে। সত্যি ঠিক বলেছিস। যে এই বিড়াল পুতুলটাকে বানিয়েছে তার হাতে জাদু আছে। রোজ কিন্তু ভালো করে ঝাড়া পোছা করবি করব তো ধরো এটা যদি পুতুল না হয় সত্যিকারের হতো তাহলে এই বিছানায় আমার পাশে নিয়ে এসোতাম জানিস তো কথায় আছে কালো বিড়াল খুব খারাপ অশুভ অশুভ কেন তা বলতে পারবো না তবে লোকে বলে আমি ছোট থেকে শুনে আসছি তো তাই বললাম তুমি কোনোদিন দেখেছো কালো বিড়ালের অঘটন না তা তো দেখিনি তুমি দেখ এখনই শুধু শুনেছো শুধু শুনেই বলে দিলে এই কালো বিড়াল অশুভ বাবা আমার ঘাট হয়েছে জাগগে এই দুধটুকু খেয়ে আমাকে উদ্ধার কর এই নাও নে এবার শুয়ে পর

বিড়ালটাকে দেখলেই বুকটা করে ওঠে আলো নিভিয়ে দিচ্ছি শুয়ে পর আর যদি ঘুমের মধ্যে চেঁচিয়েছিস তাহলে কিন্তু খুব মারবো আর কিচ্ছু হবে না গ্যারেন্টি দিলাম যে ভয়ঙ্কর স্বপ্ন রাঙা দাদু কি বলবো ঘুম থেকে উঠে দেখি সব ঠিক আছে আর কালো পুতুল বিড়াল র‍্যাকে বসে আমায় জুল জুল করে দেখছে তাকিয়ে কে বলছে আন্টি তো কে কালো বিড়ালের ভয় দেখালে তাতেই তো তোর মনে একটা দাগ ফেলে দিয়েছে এই রকম একটা কালো পুতুল বিড়াল নিয়ে একটা ভয়ঙ্কর ঘটনার কথা আমি শুনেছিলাম ভৌতিক হ্যাঁ ভৌতিক ঘটনাটা কার কাছে শুনেছিলাম এক বন্ধুর কাছে অনেকদিন আগের কথা তখন আমি কলেজে পড়ি সেদিনও সকাল থেকে গল্প শুরু তোরা সবাই এটাকে গল্প বলতে পারিস কিন্তু এটা গল্প নয় এটা হলো আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা আমি তোদের গল্পের আকারেই বলি হ্যাঁ শুরু করো মা এক্ষুনি গরম গরম ডিম ভাজা আর ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিয়ে আসছে রাজা দাদুর ভয়ঙ্কর ঘটনা শুনতে শুনতে খিচুড়ি খাওয়ার স্বাদই আলাদা শুরু করো রাঙা বিমল আমার কাছে এসে বসে আমাকে জিজ্ঞেস করলো রাঙা তুই ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করিস রাঙা দাদু ব্ল্যাক ম্যাজিক কি গো ব্ল্যাক ম্যাজিক হলো কালা জাদু কারোর ক্ষতি করার জন্য যে জাদু করা হয় তাকে কালা জাদু বলে

আশবাল মামা আয় আয় ওলে পাল কিবলবি ওই ব্রথের নিয়ে যাবে গালি নিয়ে গেলাম আমি আবার যাব একটা বিড়াল কিনবো বিড়াল কিবি এই কেন রে হুম বিড়ালটা না বেশ কি ওই হুম বিড়ালকে আদর করতে খুব ভালো লাগে কাল যে ওই তুমি একটা বাঘ কিনে দিয়েছিলে আমি সেই বাঘটার পাশে রাখত ছো ছো ছোছো ছো ছো ছ কোথায় বঘ আর কোথায় বিড়ল বঘের পাশে শিশুটি বিরল রথবি কেন অসুবিধাটা কোথায় বিড়াল তো বাঘের মাসি তুই বাঘের পাশে বাঘের মাসি তো থাকতেই পারে মামা ও কত শিখেছিস বটে হুম চল চল কিন্তু এটাই শেষ বর ওই তো ওই বিড়ালটা চলে এলেই ব্যাস আর কিচ্ছু চাইবো না ঠিক আছে ঠিক আছে চল এখন আমি দেখে রেখেছি যেতে হবে আমার বন্ধু বিমল তার ভাগ্নেকে নিয়ে অবশেষে সেই দোকানে পৌঁছলো ওদের দেখে দোকানি বলে আরে এসো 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 খোকা বাবু এসো এখানে অনেক রকম পুতুল আছে কি চাই

ওই যারা যারা ওই বিড়ালটা নিয়েছিল তারা সবাই ফেরত দিয়ে গেছে বুঝলেন তোরা ফেরত দিয়ে গেছো মনে ওই বিড়ালটা ভুতুরে বপঃ এতো সুন্দর বিড়ালটা কি সুন্দর ফিনিশিং আহ ভুতুরে বললেই হলো আরে আমি কি আর বলেছি পাবলিক বলছে আমার তো বিক্রি হলে ভালোই হবে আমি নেবো মামা আমাকে কিনে দাও কি মিষ্টি কি সুন্দর শুধু গায়ের রংটা তো কালো মামা একটা কথা মা বলতো মনে আছে দিদি তো অনেক কথাই বলে কিন্তু কোন কথাটার কথা বলছিস সেটা তো বল ওই যে আলো জগতের আলো তুই ঠিক কথা বলেছিস ঠিক কথা বলেছিস আচ্ছা দাদা ওই পুতুল বিড়ালটাকে প্যাক করে দিন কত টাকা দাম দেখুন নিজের রিস্কে নিচ্ছেন কিন্তু কিছু হলে আমাকে দোষ দেবে না হ্যাঁ হুম কেন আপনাকে দোষ দিতে যাব কেন হুম পাগুলের প্রলাপ যারা করিনি তাদের কথাকে কোনো গুরুত্ব দিতে নেই পুতুলটার দাম কত বেশি নেব না ওটা দশ টাকা দাম টাকা দিয়ে ওই পুতুলটা কিনে বিমল আতার ভাগ্নে গুলটি বাড়ি আসে পুতুলটা কি সত্যি ভূতুড়ে ছিল ঠিক জমিয়ে ভূতের গল্প চলছে এই বৃষ্টি ভেজা দিনে ভূতের গল্পটা খুব জমে প্রফেসর বাবু সবটাই কিন্তু গল্প নয় আমার সোনা ঘটনা আপনার সোনা ঘটনা হতে পারে কিন্তু আমি তো দেখিনি আর আমার কোনো বন্ধুও দেখেন আসলে ভূত আমাকে ঠিক পছন্দ করে না তাই দেখা দেয় না কিন্তু ভূতের গল্প পড়তে বেশ লাগে বলুন আমি ওই বৃষ্টি মাথায় দিয়ে ভূত ঘরে এলাম শুধু ভূতের গল্প শুনবো বলি আমাদের এখানে গল্প হচ্ছে না ওই গল্প করার জন্য আমি বাচ্চাগুলোকে বসিয়ে রাখি আহা আর গল্প দুটোই আচ্ছা এই গল্পটা কি কেন নিয়ে হচ্ছে ভূত তবে এটা রাঙা দাদুর বন্ধু রাঙা দাদুকে বলেছে বলুন না ঘটনাটা এর মধ্যে আমি বিজ্ঞান খুঁজে পাই কিনা দেখি দেখুন কি পান তারপর কি হলো এবার টিফিন ব্রেক রাঙা মামা আগে খেয়ে নাও তারপর আবার শুরু করবে কেমন বাহ ভালো বৃষ্টি ভেজা দিন সাথে খিচুড়ি আর আর তার সাথে রাঙা দাদুর শোনা ভৌতিক গল্প না ও জমেই জমজমা বিড়ালের ডাক শুনলাম মনে হলো রে বাবা পুতুল হয়ে গেল ওরে বাবা রে না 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 এই বিড়ালটাকে আর এখানে রাখাই চলবে না চিফটিকে বলতে হবে আজকেই আজকেই ওটাকে বিদায় করতে হবে পাঁচ পুছিরে বাবা। কি টাইম ওভার। এবার বাকিটা শুন। চিনটি তোর মায়ের ফোন এক্ষুনি কথা বল। তোর মা খুব সমস্যায় আছে। বলো মা। তোরা সবাই একখুনিয়ায়। আ, আমার খুব ভয় করছে। কি হয়েছে মা? তুমি এরকম করছো কেন? তুই যে বিড়ালটা কিনেছিলিস সেটা ডাকছে। উফ উফ তুমি কি বলছো সব উল্টোপাল্টা কথা উতুল কখনো নাকি আমি রাঙ্গা মামা বলছি উতুল বিড়ালটা ডাকছে সত্যি বলছো হ্যাঁ রাঙ্গা সত্যি বলছি আমার খুব ভয় করছে ঠিক আছে আমরা সবাই যাচ্ছি একটু বৃষ্টিটা কমতে দিন ওই যে ওই যে আবার ডাকছে উফ কি ভয়ংকর না না আমাদের এক যেতে হবে ঠিক বলেছেন আমাদের এক যেতে হবে ঠিক আছে আমরা সবাই যাচ্ছি চিন্তা করবেন না আপনি শান্ত থাকুন শান্ত থাকো মা শান্ত থাকো তুই শান্ত আর থাকতে চিলি কোথায় এসে এই বিড়ালটাকে বিদায় কর ওই এখন তো ডাকছে না সবার সামনে ডাকবে না এখন তো সবাই এসে গেছে এখন ও একটা পুতুল কি যে একটা সময় গেছে তখন আমার হাত পা ঠান্ডা হয়ে গেছিল চোখ দুটো জ্বলছিল উঃ এই পুতুলটার সাথে আমার বন্ধুর ঘটনাটা খুব মিলে যাচ্ছে এখানেই তোমার বন্ধের ঘটনাটা শেষ করে দোয়ায় আপনাকে আর ভয় দেখাবেন না এবারে উঃ যুক্তি দিয়ে ভাবি আমি সবটা বলে দিলেই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে বিমলের কাছেই শোনা যখন গুলতি ওই পুতুলটাকে নিয়ে খেলা করছিল

তুই তো ডাকছিস তাহলে তুই তো সত্যি পুতুল নয় তোর একটা নাম দেব হুম আমার নাম তো গুলতি আর গুলতির বিড়ালের নাম হবে হুম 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 হ্যাঁ মারদিন এই নে দুধ নিয়ে এসো পুতুলকে দুধ খাওয়া দেখি দেখি কেমন দুধ খায়

আপনার কি মনে হচ্ছে যে আমি বানিয়ে বানিয়ে কথাগুলো বলছি ওই মামা এলো রাঙা দাদু একটা ব্যাপার দেখেছো এতক্ষণ হয়ে গেল বিড়ালটা কিন্তু ডাকেনি ব্যাপারটা বোঝার চেষ্টা কর আমরা সবাই আছি এই সময় ও কিছুতেই নিজের পরিচয় দেবে না ওই ওই দেখ ওই দেখ চিপটি বিড়ালটা ডেকে উঠলো বিড়ালের চোখটা কি রকম জ্বলছে কি হয়েছে তোর ফোন পেয়ে আমি কাজ পেন্ডিং রেখে ছুটি এলাম কি হয়েছে তোর এরকম মুখ চোখ কেন চিমটির কেনা পুতুলটা ভুতুরে ভুতুরে কি সব বলছিস বল আরে পুতুল কখনো ভুতুরে হতে পারে পারে এই নিয়েই তো রাঙা দাদু বলেছেন একটা ঘটনা আপনি দেখেছেন না পুরো ঘটনাটা শোনা আমার বন্ধুর জীবনে এই ঘটনাটা ঘটেছিল আপনি শেষ করুন ওই দেখো দাদা আচ্ছা তুমি একটা জিনিস লক্ষ্য করেছো কি বলতো মাছ পড়ছে আর আওয়াজ হচ্ছে যখন বাজ পড়ছে না তার আওয়াজও হচ্ছে না আওয়াজের সাথে তাহলে কোনো সংযোগ আছে নাটবল্প ওদের দৃষ্টি একদম সঠিক আছে কি সঠিক আছে ওরা একদম ঠিক কথা বলেছে ওই বাজের আওয়াজের সাথে এদের রেসপন্স করার মধ্যে বিজ্ঞান আছে কিসের বিজ্ঞান তার মানে এখানেও ভূত নেই কে বলেছে নেই আমি বলছি ভূত আছে বিমলের গল্পটা শেষ পর্যন্ত শোন হ্যাঁ তুমি বলো আমরা শুনবো তারপর কি হলো জানিস কি হলো ঘটনাটা ঘটলো রাতে বিমল শুয়ে ছিল হঠাৎ শুনতে পেল বিড়ালের ডাক আকি রকম হলো এটা কি ওই পুতুলটা না অন্য কোনো বিড়াল বাঁচো সাথে পরে যেদিন আমার দেখা হলো সেদিনকে দেখলাম বিমলের হাতে বিড়াল আঁচড়ানোর দাগ আচ্ছা দাদু বিড়ালটা তোমার বন্ধুকে কামড়াতে গেল কেন তোমার বন্ধু তো বিড়ালটাকে কিছু করেনি হ্যাঁ নার তো ঠিক কথাই বলেছে মেরেছে তো সেইভাবে দেখলে গুলতি চড় মেরেছে তোরা গুলতির চড় মারাটা দেখলি গুলতির ভালোবাসাটা দেখলি না কিন্তু গুলতি তো চরটা মেরেছিল কেন মেরেছিল ওর মামা বিমল অবিশ্বাস করেছিল বিমলের অবিশ্বাস আর মার্বেলের চুপ করে থাকাটা গুলতি মেনে নিতে পারেনি ও বুঝেছি বুঝাচ্ছি তার মানে মার্ভেলের মধ্যে একটা ভৌতিক শক্তি ছিল ছিল আমি এটাই বোঝাতে পারছি না আপনি হয়তো যেটা বলেছেন সেটা সত্যি মেনে নিলাম কিন্তু এইখানে কোনো ভূত নেই এটা সেন্সার থেকে হচ্ছে এই বিড়াল পুতুলটার মধ্যে সেন্সর লাগানো আছে লাট ঠিক ধরেছে ঠিক বুঝলাম না আমি বুঝাচ্ছি নাকি এটা ঠোঙা দিন ভোঙার দরকার কি সবাই একসাথে জোরে হাততালি দে তারপর দেখ মজা আমি কাউন্ট করছি ওয়ান টু থ্রি হাততালি দেখলেন তো শব্দের কম্পনের জন্য এত কিছু সব ঘটে নাটবল্টুদের ধন্যবাদ যে ওরা বিষয়টা করতে পেরেছে তাহলে ভয় পাওয়া বারণ কারণে আর অ কারণে আমাদের যুক্তি দিয়ে সবকিছু বুঝতে হবে বল্টু নাট কারখানা